নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন দেখব তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কী আছে তোমাকে নিয়ে, কি চলছে তোমাকে নিয়ে তার মন মস্তিষ্কে, সেটাই দেখব। প্লিজ ইউনিভার্স, প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস কী আছে আমার ভিউয়ার্সদের নিয়ে। প্লিজ দেখাও আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সকে নিয়ে তার মন মস্তিষ্কে কি চলছে, কি ভাবছে সে আমার ভিউয়ার্সকে নিয়ে। প্লিজ গাইড করো ইউনিভার্স, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সের পার্টনারের current feelings. Universe, thank you. Ace of Cups, ভীষণ positive card. Seven of Pentacles, Four of Pentacles, Six of Wands, Six of Cups and bottom of the deck আছে নাইন অফ পেন্টাকেলস। সবকটা কার্ডই ভীষণ পজিটিভ, একটা কার্ডও নেগেটিভ আসেনি। Please clarify Nine of Pentacles, clarify Nine of Pentacles. Devil, please clarify Devil. Three of Cups, please clarify Ace of Cups. Ace of Cups clarify.
Two of Cups. Please clarify Seven of Pentacles. Death. Please clarify Death. Ten of Cups. Please clarify Four of Pentacles. Two of Swords. Please clarify Six of Wands. The Lovers. Please clarify Six of Cups. Six of Cups clarify. Nine of Cups. তো বন্ধুরা, তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস। প্রথমেই বলবো, এই মুহূর্তে তিনি তোমার প্রতি ভীষণ অবসেসড, প্রবল অ্যাট্রাকশান তোমার প্রতি তিনি ফিল করছেন। কেন তিনি তোমার প্রতি প্রবল অ্যাট্রাকশান ফিল করছেন? তোমাকে তিনি দেখছেন তুমি সব দিক থেকে পারফেক্ট, তুমি তোমার লাইফে ভীষণ স্টেবল, তোমার অরা ভীষণ ক্লিন, এতটাই ক্লিন যে কেউ তোমার প্রতি অ্যাট্রাক্ট হতে পারে। তুমি তোমার লাইফে এগিয়ে চলেছ, তোমার মধ্যে আমূল একটা পরিবর্তন এসেছে। তোমার ড্রেস সেন্স থেকে শুরু করে তোমার অরা, তোমার সৌন্দর্য, তোমার ব্যক্তিত্ব, সব দিক থেকে তুমি পারফেক্ট এবং আর্থিকভাবেও তুমি ভীষণভাবে স্টেবল। তুমি স্বাধীন, তুমি নিজ মর্জির মালিক, যেটা দেখে তোমার পার্টনার তোমার প্রতি অবসেসড হয়ে আছেন। তিনি চায় তোমার সাথে সম্পর্কে রিইউনিয়নে আসতে। এখানে থার্ড পার্টি সিচুয়েশান আছে। থার্ড পার্টি থাকা সত্ত্বেও তিনি চাইছেন তোমার সাথে একটা স্টেবল কানেকশান, একটা ফ্রেন্ডশিপ কানেকশান তোমার সাথে তৈরি করতে।
তিনি চান তোমাকে নিয়ে সেলিব্রেশন করতে, ঘুরতে যেতে, কারণ তিনি তোমার প্রতি ভীষণভাবে অ্যাট্রাক্টেড। যদিও তুমি তোমার এই পার্টনারের এনার্জি থেকে নিজেকে সম্পূর্ণভাবে ফ্রি করে নিয়েছো, তুমি হ্যাপিলি সিঙ্গেল, তুমি যেমন আছো তোমার মতন তুমি ভালো আছো, সেটা তোমার পার্টনার দেখছেন। আনকন্ডিশনাল লাভ তোমার প্রতি তিনি ফিল করছেন। একটা সময় যে ভালোবাসাটা তুমি তাকে দিয়েছিলে সেটাতে তিনি তখন বুঝতে পারেননি বা তার ভ্যালু তিনি তখন দেননি, কিন্তু এখন তিনি চাইছেন তোমার সাথে রিইউনিয়নে আসতে, এক পেজে তিনি আসতে চাইছেন। তোমরা হাই সোলমেট কানেকশানে থাকতে পারো। এখানেও অ্যাট্রাকশান তোমার প্রতি, একটা অন্তরের গভীর টান ফিল করছেন তোমার পার্টনার তোমার প্রতি, এবং তোমার জন্য তার ভালোবাসা ওভারফ্লো হচ্ছে। তিনি চাইছেন তোমাদের এই সম্পর্কে যেন ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক হয়। একটা সময় তুমি তাকে দিয়েছিলে, এখন তিনি চাইছেন যতটা তুমি দেবে তিনিও ততটাই তোমাকে দেবেন। ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক থাকবে তোমাদের মধ্যে, সেটাই তিনি এখন চাইছেন। এই মুহূর্তে তিনি ওয়েট করছেন। কিসের জন্য ওয়েট করছেন? তোমাদের মধ্যে সম্পর্কটা ডেথ হয়ে গেছে, সম্পর্কটা এক প্রকার শেষ হয়ে গেছে। হতে পারে এখানে থার্ড পার্টির জন্যই হয়তো এই সম্পর্কটা এন্ড হয়েছে, কিন্তু তিনি অপেক্ষা করছেন যে এই সম্পর্কটা পুনরায় আবার ঠিক হবে, কারণ তিনি তোমার প্রতি ভীষণ অবসেসড হয়ে আছেন, সেটা তো আছেই। আনকন্ডিশনাল লাভ কাকে বলে তুমি হয়তো তাকে শিখিয়েছ, সেটা তিনি এখন রিয়েলাইজ করতে পারছেন। যার জন্য তিনি অপেক্ষা করছেন যে যে সম্পর্কটা শেষ হয়ে গেছে পুনরায় এই সম্পর্কটা শুরু হোক, রিবার্থ আসুক এই সম্পর্কে। তিনি চান তোমার সাথে একটা পরিপূর্ণ হ্যাপি ফ্যামিলি হোক, কারণ তিনি মনে করছেন তার ইমোশনালি ফুলফিলমেন্ট তোমার সাথে, যতই থার্ড পার্টি থাকুক না কেন তুমি তুমি, তোমার বিকল্প থার্ড পার্টি হতে পারে না। এটা তার মধ্যে রিয়ালাইজেশন এসেছে, যার জন্য তিনি এখন অপেক্ষা করছেন তোমার কাছে ফিরে আসার জন্য একটা সঠিক সময়ের, সুযোগের।
তার মনে হয় তুমি তার কাছে সম্পদ, তোমাকে তিনি এখন প্রোটেক্ট করতে চাইছেন, কিছুতেই ছাড়বেন না তোমাকে। তুমি তার সম্পদ, তার সম্পদকে তিনি গোপন করে রাখতে চাইছেন। তোমার প্রতি তার ভালোবাসা আছে, যদিও সেটা তিনি এক্সপ্রেস করছেন না, হয়তো বা আগেও করেননি, এখনও করছেন না, কিন্তু তার মনের মধ্যে তোমার জন্য গভীর ভালোবাসা রয়েছে। সেটা তিনি এক্সপ্রেস না করলেও তিনি চাইছেন তোমাকে প্রোটেক্ট করতে, সব কিছু থেকে তোমাকে আগলে রাখতে। যেমন করে আমরা আমাদের সম্পদকে আগলে রাখি, গোপন করে রাখি, তেমনটাই যেহেতু তুমি তার কাছে সম্পদের মতন, তিনিও চাইছেন তোমাকে গোপন করে রাখতে, প্রোটেক্ট করতে। কিন্তু তার মধ্যে নেগেটিভ ভাবনা চিন্তাও রয়েছে। তিনি নেগেটিভ ভাবছেন। কেন তিনি নেগেটিভ ভাবছেন? Please clarify Two of Swords, clarify Two of Swords, Knight of Pentacles. তিনি নেগেটিভ ভাবছেন এটা ভেবেই, যেহেতু তোমাদের সম্পর্কটা এই মুহূর্তে স্টাক হয়ে আছে, তিনি চাইছেন তোমার দিকে এগোতে, কিন্তু তিনি বুঝে উঠতে পারছেন না যে কিভাবে তোমার দিকে তিনি আসবেন বা কিভাবে এই সম্পর্কটাকে তিনি ঠিক করবেন। এটা ভেবেই তিনি ওভার থিঙ্কিং করছেন, নেগেটিভ ভাবনা চিন্তা তার মধ্যে আসছে। হতে পারে তোমার সম্পর্কে নাকি অন্য কেউ ভুল বোঝায়, নেগেটিভ কথা বলে তোমার সম্পর্কে, যার জন্য তিনি কোনো ডিসিশন নিতে পারেন না, অ্যাকশন নিতে গেলেও ভয় পান। তিনি ইনডিসিশনে এর জন্যই ভুগছেন। তা সত্ত্বেও তিনি চান এই সম্পর্কে ভিক্টরি হোক, সাকসেস আসুক সম্পর্কটা। তিনি বুঝতে পারেন যে তার শান্তি তোমার কাছে, তোমার সাথে থাকলেই তিনি ভালো থাকবেন। তিনি যেভাবেই হোক তোমার মনকে এবার জয় করে নিতে চাইছেন, যেভাবেই হোক, বাই হুক বাই ক্রুক তোমার মনকে তিনি জয় করবেন। তিনি আসছেন এবং তিনি এই যে তোমার কাছে আসছেন, তিনি মনে মনে আশা করেন যে তার পরিবার যেন তাকে সাপোর্ট করে, সমাজে তার ফেস লস হবে এমন কোনো কাজ তিনি করবেন না, তার জন্যই হয়তো তিনি তার পরিবারকেও পাশে চাইছেন।
তিনি মনে করেন তুমি তার লাভার্স, এটা তোমাদের পাস্ট লাইফের কানেকশান। এই সম্পর্কটা তোমাদের বহু দিনের পুরনো সম্পর্ক, হতে পারে তোমাদের ছোটবেলাকার বন্ধুত্ব থেকেই এই সম্পর্কটা তৈরি হয়েছে। তিনি তোমার থেকে দূরে গেলেও তোমাকে তিনি ভুলে থাকতে পারছেন না, বরঞ্চ দূরে গিয়ে তিনি আরও তোমার ভ্যালুটা বুঝতে পারছেন, তোমাকে মিস করছেন, ফিরে আসতে চাইছে আবার তোমার কাছে, সম্পর্কটাকে ঠিক করতে চান। তুমি তো তার প্রতি ভীষণ ইমোশনাল ছিলে একটা সময়, আনকন্ডিশনাল লাভ তুমি তাকে দিয়েছিলে। আনফর্চুনেটলি তিনি সেটা বুঝতেই পারেননি, তিনি হয়তো থার্ড পার্টিতে বিজি ছিলেন, কিন্তু এখন চাইছে সম্পর্কটাকে ঠিক করতে। তিনি এটা রিয়েলাইজ করেছেন তার ইমোশনালি ফুলফিলমেন্ট তোমার সাথে, তুমি তার উইশ, তার উইশ ফুলফিলমেন্ট হোক, তিনি এখন সেটাই চাইছেন। এই সম্পর্কের স্টেবিলিটি আসুক এবং তোমাকেও তিনি যেন স্টেবিলিটি দিতে পারেন সেটা তিনি ভাবছেন। তিনি এটাও হোপ রেখেছেন যে একদিন এই সম্পর্কে স্টেবিলিটি আসবে, তুমি তার থেকে মুখ ঘুরিয়ে নেবে না, তিনি যাই করুক, যেখানেই যাক না কেন, তুমি তাকে ক্ষমা করে দেবে। যে আনকন্ডিশনাল লাভটা তুমি আগে তাকে দিয়েছিলে, এখনও তার প্রতি সেই শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা আছে তোমার মধ্যে, এটা তিনি মনে করেন। তো বন্ধুরা, এটাই ছিল তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস। ভীষণ সুন্দর এনার্জি, আমারও খুব ভালো লাগছে আজকে রিডিংটা করে। অবশ্যই এনার্জিকে ক্লেম করবে, আর রিডিং যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে, ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.